মহিলা আহত হয়েছেন, তারপরে সরকার পক্ষ থেকে কোনো কোনো দায়িত্ব নিচ্ছেন না, কোনো কোনো উদ্যোগ নাই। সেটা
শিলচর ক্যাপিটেল পয়েন্ট থেকে মেডিকেল পয়েন্ট অবধি বেহাল সড়কের অতিসত্বর মেরামতের দাবিতে গর্জে উঠল নাগরিক স্বার্থ সংগ্রাম পরিষদ, হাসপাতাল রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও মার্চ ফর সায়েন্স। সংগঠনগুলোর কর্মকর্তারা বলেন, দু হাজার বাইশের বন্যার পর থেকে এই রাস্তা বেহাল হয়ে আছে। প্রায়ই এই রাস্তায় দুর্ঘটনা হয়, তবুও উন্নয়নের সরকার বলে নির্বাচনে ভোট বৈতরণী পার হওয়ার পর বেহাল সড়ক মেরামতের ন্যায্য দাবি আদায়ের জন্য জনগণকে নিজের কাজকর্ম ছেড়ে রাস্তায় নামতে হয়। সংগঠনগুলোর কর্মকর্তারা সবাই একই সুরে বিজেপি সরকার সহ বিধায়ককে ধিক্কার জানান।
আরেকটা ঘটনা ঘটছে, অনবরত এই রাস্তার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। সেই জায়গাতে প্রশাসনিক জায়গার থেকে কোনো ধরনের উদ্যোগ নাই, কোনো ধরনের মানে হলচল না দেখে আমরা আশ্চর্য হয়েছি। কিন্তু মনে রাখবেন, এইভাবে দিন যাবে না। আমরা চাইছি অবিলম্বে ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত যত গর্ত আছে, যত জায়গাতে এই জল জমে আছে, সবটার অবিলম্বে সংস্কার চাই। এই মুহূর্তে আমরা এখানে যারা মিলিত হয়েছি, আমাদের এইটুকু দাবি। আমরা এই দাবি নিয়ে আমরা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কাছে যাব এবং এই দাবি পূরণের জন্য আমরা বলবো। মনে রাখবেন, এই অঞ্চলের যারা ব্যবসায়ী সমিতিরাও আছেন, অনেক আছেন, তাদেরও কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। ফলে সেই জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ রাস্তা ক্যাপিটাল পয়েন্ট থেকে এই মেডিকেল পর্যন্ত যাওয়ার অন্তত রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত যে গর্ত রয়েছে, জল জমা রয়েছে, সেটার সংস্কার আমরা চাইছি এবং সেই সংস্কার অবিলম্বে তাদের করতে হবে। মুখে উন্নয়নের কথা বলবো, বিকাশের কথা বলবো, রাস্তায় আমাদের মানুষ পড়বে, মারা যাবে, আর প্রশাসনিক ব্যক্তিরাও এখান থেকে দেখবেন, সেই জিনিস চলতে দেওয়া যায় না বন্ধুগণ। ফলে অবিলম্বে তার সংস্কার আমরা চাইছি। শিলচর শহরের নাগরিক এবং নানা সামাজিক সংগঠন যারা সচেতনভাবে এই সমস্যাগুলোর সমাধান চাইছেন, তার পক্ষ থেকে আমরা দাবি করছি, আমরা এইটা চাইছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।